দোয়া করবেন, ঠিক আছে? ভালো থাকেন।
বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিংয়ে আমাদের এই স্যারকে দেখছেন, তার মায়ের আজকে মৃত্যুবার্ষিকী। এই উপলক্ষে আমাদের বৃদ্ধ মায়েদের জন্য
বাবা মার জন্য দোয়া করবেন, বাবা মার জন্য।
খাবারের আয়োজন রেখেছে দুপুরে। শুভাকাঙ্ক্ষীরা দোয়া করবেন তার মায়ের জন্য এবং তাদের পরিবারের সকলে যারা।
দোয়া করবেন, ঠিক আছে?
আজকে স্যারের মায়ের মৃত্যুবার্ষিকী, সবাই দোয়া করবেন।
ঠিক আছে।
খাওয়াই দেওয়া লাগবে।
এবার আরেকটা আছে স্যার প্যাকেট না নাকি না? আচ্ছা, পাঁচটা, ঠিক আছে। আমরা উপরে যাব। আমাদের ভবনে পাঁচটি ভবন বৃদ্ধাশ্রমটির, আমরা একটু নিচতলায় একটি ওয়ার্ডে, ওটা উপরে দিচ্ছি।
বাচ্চারা দেবেন না?
এটা আপনারা বন্টন করে দিবেন।
তো শুভাকাঙ্ক্ষীরা আপনারা দোয়া করবেন স্যারের মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের বৃদ্ধ মায়েদের জন্য খাবারের আয়োজন করেছেন। আমরা বৃদ্ধ মায়েদের নিয়ে দোয়া করব, আর শুভাকাঙ্ক্ষী আপনারাও দোয়া করবেন। আমরা একটু আমাদের বৃদ্ধ নিবাসের পাঁচটি ইউনিটের আমরা দোতলায় একটু বৃদ্ধ মায়েদেরকে দেখে আসতেছি। শুভাকাঙ্ক্ষীরা আমাদের সাথে থাকবেন। আর এই স্যারকে দেখছেন, স্যারের মায়ের মৃত্যুবার্ষিকী। শুভাকাঙ্ক্ষী সকলে দোয়া করবেন। আমরা একটু উপরে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো আছেন? স্যারের মায়ের মৃত্যুবার্ষিকী আজকে, আপনাদের জন্য দুপুরে খানা আয়োজন রাখছে, সবাই দোয়া করবেন। এই যে স্যারের মায়ের মৃত্যুবার্ষিকী, সকলে দোয়া করবেন। আমরা এই যে নামাজের জন্য আর ভিতরে ঢুকলাম না। খাবার পরিবেশন হচ্ছে। বৃদ্ধাশ্রম বরিশাল, কাউনিয়া হাউজিং, 01726713172। ওই বিছানার ভিতরে দিলে হবে। হ্যাঁ, এক সাইডে থুই দেন। ওই ওর পাশে থুই দেন, ওর পাশে থুই দেন। ঠিক আছে।
আমাদের শিশুরাও আছে। বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিংয়ে বৃদ্ধ মায়েদের বাবাদের সুখের ঠিকানা। মানুষের সাহায্য সহযোগিতায় মূলত আমাদের বৃদ্ধাশ্রমটি ভালো খেতে পারে। আজকেও আমাদের এই শুভাকাঙ্ক্ষী যে স্যাররা দেখছেন তাদের সহযোগিতায় মূলত আমাদের আজকে খাবারের আয়োজন বরিশালে বৃদ্ধাশ্রম। শুভাকাঙ্ক্ষীরা সবাই দোয়া করবেন আমাদের এই মায়েদের পক্ষ থেকে। আপনারাও দোয়া করবেন যে মাটি চিরবিদায় দুনিয়া থেকে চলে গেছেন, এই স্যারেরই মা আজকে তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের বৃদ্ধাশ্রমে মায়েদের জন্য খাবারের।
সবাই আপনারা দোয়া করবেন যাতে আমার মা স্বর্গবাসী হন।
আমাদের সাথে যারা যোগাযোগ করবেন, বরিশাল সদর কাউনিয়া হাউজিং 01726713172। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।